ব্রিজের নিচে এবং ব্রিজের উপরে সবখানেই যেন মানুষের ঢল। এত এত মানুষ আসলে করছেটা কি? আবার ব্রিজের শুরুতেই নিচে দেখুন এই পাশটায় মানুষের কি ঢল। রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান, এমনকি হোটেলও রয়েছে। এই হোটেলগুলোতে আবার ভাজা হচ্ছে গরম গরম সিঙ্গারা, পেঁয়াজি, পুরি। মানুষ সেগুলো বসে বসে আরামসে খাচ্ছে। অবশ্য আমরাও খেলাম। এই নতুন ব্রিজকে কেন্দ্র করে দেখুন কতগুলো দোকানও বসেছে। আবার এই পাশটায় দেখে গ্রাম বাংলার মেলার মতো মনে হচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে মেয়েদের চুড়ি, কানের দুল সহ আরো অন্যান্য কিছু। এমনকি এখানে নাগরদোলাও দেখতে পেলাম। আর ব্রিজের নিচে নৌকা থাকা এটা তো স্বাভাবিক একটা বিষয়।
আর দর্শক, আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটির নাম হরিপুর তিস্তা ব্রিজ, যেটা কয়েকদিন আগেই এটা উদ্বোধন হয়েছে এবং উদ্বোধন হওয়ার পরপরই কিন্তু মানুষের উপচে পড়া ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, এটি সেই তিস্তা নদী এবং তিস্তা নদীর উপরেই নির্মিত এই হরিপুর তিস্তা ব্রিজ। এই হরিপুর তিস্তা ব্রিজটা কিন্তু নির্মিত হয়েছে কুড়িগ্রাম এবং গাইবান্ধার সীমান্তে, অর্থাৎ এই পাশটায় কিন্তু কুড়িগ্রামের একটা শেষ উপজেলা এবং এই পাশটায় গাইবান্ধার শেষ উপজেলা, এবং এই সীমান্তবর্তী এলাকার মধ্যে এটি তৈরি হয়েছে। এবং দর্শক, এখানে এখন বাজছে কিন্তু ঠিক একটা, এবং এই খাড়া রোদের মধ্যে অর্থাৎ এই খাড়া দুপুরের মধ্যে মানুষের যে এখানে উপচে পড়া ভিড় কেন, কি এমন রয়েছে, চলুন আমরা সেই দৃশ্য তুলে ধরবো এবং দেখাবো যে তিস্তা ব্রিজের আশেপাশ এবং এটাকে কেন্দ্র করে মানুষের এত কৌতূহল কেন।
তবে সেটা দেখার আগে চলুন আমরা জেনে আসি এই ব্রিজে আপনারা কিভাবে আসবেন। আমরা গাইবান্ধা সদর থেকে গিয়েছিলাম আর এখানে পৌঁছাতে সময় লেগেছিল 1 ঘন্টার মতো। বাসে করে আসলে এই ব্রিজ পর্যন্ত পৌঁছাতে পারবেন এবং সিএনজিতে আসলে আপনাকে ধর্মপুর নামক একটা বাজারে নামতে হবে। অর্থাৎ গাইবান্ধা সদর থেকে দারিয়াপুর বাজার, তারপর ধর্মপুর বাজার নামক এখানে আসলেই এখান থেকে ঠিক চলে এসেছে সুন্দর একটা নতুন রাস্তা। রাস্তার দুপাশে ধান ক্ষেত, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে এই ব্রিজে পৌঁছাতে পারবেন যে কোনো অটোতে করে। ব্রিজটির অফিসিয়াল নাম মাওলানা ভাসানী ব্রীজ, তবে এটাকে সবাই হরিপুর তিস্তা ব্রিজ নামেই চিনেন। চলুন দেখা যাক ব্রিজের উপর দিয়ে হাঁটছি, সামনে কি রয়েছে। একটা ব্রিজকে কেন্দ্র করে মানুষের এত ভিড়, মানুষের এত কৌতূহল সত্যি কোথাও দেখিনি। কেউ বা ব্রিজের উপর দিয়ে হেঁটেই এই পার থেকে ওই পার হচ্ছে, আবার কেউ বা ভ্যান, অটো, রিক্সাতে করেও এই পার থেকে ওই পার হচ্ছে। এই খাড়া দুপুরের মধ্যে মানুষের এত আগ্রহ দেখে সত্যি অবাক হলাম।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম গাইবান্ধার সুন্দরবন উপজেলার সীমান্তে, অর্থাৎ নদীর ওই পাশে, এবং আমরা নদীর ওই পাশে যাচ্ছি, যেটা কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলায় অবস্থিত। তো চলুন দর্শক, দেখা যাক ওই পাশটাই কেমন রয়েছে।
ব্রিজটা দেখতে ছোট মনে হলেও আসলে অতটা কিন্তু ছোট নয়। তাই তো আমরা সময় বাঁচাতে ভাড়া করলাম একটা অটো। ব্রিজের দৈর্ঘ্য 1490 মিটার, যার নির্মাণ ব্যয় হয়েছে প্রায় 800 কোটির মতো। এবং এই ব্রিজটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হচ্ছে 25শে আগস্ট। এই ব্রিজটি নির্মাণের ফলে সবচেয়ে বেশি উপকার হয়েছে লালমনিরহাট কুড়িগ্রাম মানুষের জন্য, কেননা আগে এই দুই জেলার মানুষকে ঢাকা আসার জন্য ঘুরে আসতে হতো রংপুর সদর হয়ে, আর এখন খুব সহজেই লালমনিরহাট কুড়িগ্রামের মানুষ এই ব্রিজের উপর দিয়ে গাইবান্ধা হয়ে অল্প সময় ঢাকা পৌঁছাতে পারবে। দর্শক, এই ব্রিজটি উদ্বোধনের পর থেকেই একটা আলোড়ন তৈরি করেছিল, কেননা দর্শক, উদ্বোধনের পরপরই এই নতুন ব্রিজে থাকা লাইট চুরির মতো ঘটনা ঘটেছে, যেই ঘটনাটা সারা বাংলাদেশে ভাইরাল। দর্শক, আমরা ব্রিজ পার হয়ে এই পাশটায় চলে এসেছি, অর্থাৎ কুড়িগ্রাম এই জেলার সীমান্তে চলে এসেছি। দর্শক, এই পাশটায় দেখা যাচ্ছে হাতির ঝিলের মতো একটা ব্রিজ, তাই তো এখানেও চলে আসলাম এবং দেখছি যে আসলে ঢাকার হাতির ঝিল ব্রিজের সাথে এটার সাদৃশ্য কতটুকু রয়েছে। না খারাপ না, ভালোই করেছে। দর্শক, ব্রিজের দিকে আবারও ব্যাক করলাম এবং ব্রিজের নিচে এমন সুন্দর একটা দৃশ্য দেখে এবার একটু দাঁড়িয়ে পড়লাম। তিস্তা নদীর এই পাশটা রয়েছে চর, যেটা অবাক করার বিষয়, কেননা সারা বাংলাদেশে যেখানে নদী নালা খাল বিলে পানি দিয়ে ভরপুর, সেখানে এই তিস্তার নদীতে চর দেখতে পেলাম। কেননা বাংলাদেশের এই উত্তরবঙ্গটা একটা উঁচু এলাকা। এই দৃশ্য দেখে সত্যি নিচে নামতে ইচ্ছে করছে, বারবার নিচে নামতে ইচ্ছে করছে। ব্রিজের উপরে ঘুরে ঘুরে এই ভাইটা আইসক্রিম বিক্রি করছিল, আমরাও নিয়ে নিলাম তার কাছ থেকে, কেননা ততক্ষণে আমরা অনেক ক্লান্ত। এই এলাকার অনেক লোকজনের সাথে কথা বলে দেখলাম, সত্যি তারা কিন্তু অনেক বেশি সহজ সরল এবং ঠান্ডা মনের মানুষ। সবাই না, তবে অধিকাংশই, যেটা সত্যি আমার কাছে ভালো লেগেছে। তিস্তা নদীতে আসলাম, কিন্তু নৌকায় করে ঘুরবো না সেটা তো হয় না, তাই আমরাও নৌকাতে উঠে বসলাম। নৌকা ভ্রমণ কিন্তু সত্যি অনেক অনেক মজার, যদি থাকে আপনার সাহস। এদিকে প্যাসেঞ্জারই নৌকা স্টার্ট দিচ্ছেন, যদিও বা প্রথমবার ফেল, কিন্তু দ্বিতীয়বার সাকসেস। নৌকা ভ্রমণ সত্যি অনেক মজার। ব্রিজের নিচে অনেক ঠান্ডা পরিবেশ লাগছে। আমাদের মতো অনেকেই নৌকাতে করে ঘুরছেন এবং চিল করছেন। আপনারাও এখানে আসলে অবশ্যই নৌকাতে করে ঘুরতে পারেন, করতে পারেন অন্যদের মতো চিল।
দর্শক, সবকিছু মিলে সত্যিই বিনোদনের জন্য জায়গাটা ভালো ছিল, তবে এখানে নৌকা ভ্রমণ ছাড়া এই ভালো লাগাটা কোনোভাবেই কাজ করবে না। এবার বুঝতে পারলেন নিশ্চয়ই কেন এখানে মানুষের এত বেশি আগ্রহ, এত বেশি মানুষের ভিড়। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গা নিয়ে। Bye bye.